পাঁচ আগস্ট ছিল সেই দিন যেদিন একদল রাশি রাষ্ট্রের কেন্দ্রে এসে চূড়ান্ত আক্রমণ চালায় পশ্চিমা গণতন্ত্রের পাপের বয় ডক্টর ইউনুস ফ্রান্সে বসে এই পুরো অপারেশন শুধু মনিটর করেছিলেন তা নয় বরং পরিচালনা করছিলেন বলা যায় মব জড়ো করা হয় রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হয় দিনটি ছিল মৌলবাদ এবং রাজনৈতিক সুবিধাবাদীদের অপবিত্র ঐক্যের প্রকাশ্য মঞ্চ বেছে নিয়েছেন নতুন বাংলাদেশ দিবস হিসেবে এর আগে বা পরে ঘটা সব ঘটনাকে ইন্ডেমনিটি দিয়ে ইউনুস নিজে পরিষ্কার থাকতে চাইছেন কারণ তারা জানে পাঁচ আগস্টকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিলে আন্তর্জাতিক মহলে তাদের মাধ্যমে ক্ষমতা দখলের অভিযোগ উঠবে হাসনাত আবদুল্লাহ এর মধ্যে বলেছেন পাঁচ আগস্টের ঐতিহাসিক ভূমিকা বিকৃত করার যে কোনো চেষ্টা প্রতিহত করা হবে সাজিস আলম সরাসরি লিখছেন পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস ডক্টর ইউনুস তার নাতির বয়সী সন্ত্রাসীদের কোনো ক্রেডিট দিতে আগ্রহী নন তাই তো তিনি পাঁচ আগস্টকে আড়াল করে নিজের শপথ গ্রহণের দিনকে রেখেছেন উদযাপনের জন্য বাংলাদেশের ইতিহাসে পাঁচ আগস্ট এখন আর নিচ্ছক একটি ক্যালেন্ডারের তারিখ নয় এটি একটি বিভক্ত বাস্তবতা যেখানে রাষ্ট্রের চরিত্র বদলানোর চেষ্টা হয়েছে চূড়ান্ত দিয়ে অনেকবার বলেছে কথা অনেকে এদিন থেকে গণ অভ্যুত্থান বলে রঙিন গল্প লেখার চেষ্টা করছেন কেউ কেউ বলছেন দ্বিতীয় স্বাধীনতার সূচনা কিন্তু ইতিহাস এতটা ঠুনকো নয় যে ক্ষমতা দখলের জন্য ইবাদ মপতন্ত্র এবং নারী সহিংসতাকে অবিস্মরণীয় করে রাখার জন্য একটি দিনকে তার উল্টো গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব নাম দিলেই মানুষ তা মেনে নেবে এবং দিনটি পালন শুরু করবে এত সোজা ব্যাপারটা নিশ্চয় নয় পাঁচ আগস্ট ছিল সেই দিন যেদিন একদল রাষ্ট্রের কেন্দ্রে এসে চূড়ান্ত আক্রমণ চালায় বাংলাদেশ সেদিন মেঘনা কিংবা উপকূল এলাকায় জেগে ওঠা চর হয়ে উঠেছিল যার দখল নিতে একদল স্নাইপার রাইফেল বন্দুক চাপাতি ইত্যাদি হাতে রাস্তায় নেমেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য তার বাসভবন ঘেরাও করা হয় হত্যার উদ্দেশ্যে মব জড়ো করা হয় রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হয় এটি ছিল না কোনো শান্তিপূর্ণ আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে বরং এটি ছিল বাংলাদেশকে আফগান মডেলে একটি সফল প্রয়োগ যেখানে ধর্ম জেন্ডার বা নারী বিদ্বেষ এবং সহিংসতাকে ব্যবহার করে রাষ্ট্র কাঠামো বদলানো হয়েছিল শান্তিতে নোবেল বিজয়ী পশ্চিমা গণতন্ত্রের পাপের বয় ডক্টর ইউনুস ফ্রান্সে বসে এই পুরো অপারেশন শুধু মনিটর করেছিলেন তা নয় বরং পরিচালনা করছিলেন বলা যায় অথচ এই বাস্তবতাকে ডক্টর ইউনুস সরকার সচেতনভাবে ধামাচাপা দিতে চাইছে অস্বীকার করতে চাইছে আপনারা জানেন যে পাঁচ থেকে আটই আগস্ট বাংলাদেশে আসলে কার্যত কোনো সরকার ছিল না দেশটায় লুটপাট চালাচ্ছিল সন্ত্রাসীরা ডক্টর ইনুস যেহেতু আট আগস্ট ক্ষমতা দখল করে শপথ গ্রহণ করেছিলেন সেহেতু তার সরকার কেবল এই আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস যাকে আমি নাম দিয়েছি আসলে রাজ্যাভিষেক দিবস অথবা করনেশন ডে অফ ডক্টর ইউনুস কিংবা রাজা ইউনুসের সিংহাসনে আরোহণ দিবস হিসাবে ঘোষণা করতে যাচ্ছে কারণ তারা জানে পাঁচ আগস্টকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিলে আন্তর্জাতিক মহলে তাদের মাধ্যমে ক্ষমতা দখলের অভিযোগ উঠবে এমনকি পশ্চিমা গণতান্ত্রিক বিশ্ব যারা ইউনুসের ভাবমূর্তিকে শান্তি এবং উদারতার প্রতীক বলে মনে করে তারাও তখন এই প্রশ্ন তুলবে যে এই সরকার কি গণতন্ত্রের উত্তর নাকি সহিংসতার শরিক কারণ বাংলাদেশে যে ভয়ঙ্কর খুনোখুনি আর রক্তপাত বিগত বছরের জুলাই আগস্টে ঘটেছিল তার বেশিরভাগটাই সম্পন্ন হয়েছে আসলে এই পাঁচ থেকে আঠারো আগস্টের মধ্যে ক্ষমতা দখল করে বিগত সরকার এবং সরকারি দল আওয়ামী লীগের নেতাকর্মী পুলিশ বাহিনীর সদস্য এবং সাধারণ নাগরিকদের নৃশংস হত্যা করা হয় এই ঠিক এই সময়ের মধ্যে ইউনুস এসব কিছু এড়িয়ে সারা বিশ্বের সামনে আটই আগস্ট অর্থাৎ তার ক্ষমতা গ্রহণের বা ক্ষমতার দখলের দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসাবে পরিচয় করাতে চান কিন্তু ডক্টর ক্ষমতা ক্ষমতা নিয়ে এবং দিয়ে তার সঙ্গীদের মাধ্যমে যে রাজনৈতিক প্ল্যাটফর্মটি গঠন করেছেন তারা তো মানে সেই এনসিপি বা না পা মানে তারা তো ডক্টর ইনুস এই কৌশলটি ধরে ফেলেছে এবং এনসিপি বা না তারা চাইছে যে পাঁচ আগস্টের ওপরই তাদের মালিকানাটা প্রতিষ্ঠা হোক কিন্তু মালিকানা নিলেও তো তারা আবার হত্যাকাণ্ডের দায় নিতে নারাজ এই সময় তো হত্যাকাণ্ড হয়েছে যদি মালিকানা নেয় তাহলে হত্যাকাণ্ডের দায় নিতে হবে যেমন ডক্টর ইউনুস পাঁচ আগস্টকে মানে নিতে চান না কারণ তাহলে হত্যাকাণ্ডের দায় তাকে নিতে হয় যেমন জুলাই অন্যতম হোতা সার্জিস আলম সরাসরি লিখছেন যে আট আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস আবার ডক্টর ইউনুসের আরেক সন্ত্রাসী সঙ্গী হাসনাত আব্দুল্লাহ এরই মধ্যে বলেছেন পাঁচ আগস্টের ঐতিহাসিক ভূমিকা বিকৃত করার যে কোনো চেষ্টা প্রতিহত করা হবে এবং নাপার আরেক ক্ষমতাধর নেতা আকতা হোসেন লিখেছেন এই দিনটি মানে পাঁচই আগস্ট কোনো সরকারের একা সম্পত্তি নয় এটি নাকি জনগণের রক্তে অর্জিত কিন্তু প্রশ্ন হলো কোন জনগণ কাদের রক্তে শেখ হাসিনার বাড়ি বাসভবন তথা গণভবনের সামনে যারা অস্ত্র নিয়ে জড়ো হয়েছিল তারা কি সেই জনগণ যারা একজন নারী প্রধানমন্ত্রীকে হত্যার উদ্দেশ্যে ফতোয়া মার স্লোগান দিচ্ছিল তারা কি বিপ্লবী যারা পুলিশ বাহিনীকে ঘেরাও করে আগুন দিয়েছে পুড়িয়ে মেরেছে সাংবাদিক পিটিয়েছে হিন্দু এলাকাগুলোতে হামলা চালিয়েছে যাদেরকে নাম দেওয়া হচ্ছে গণ এরা গণ অভ্যুত্যকারী গণ এই চরিত্র আরে না নারে না আরে নারে আলম না আরের হাসনাত ভাই না আক্তার সাহেব না না বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই এই দেশের স্বাধীনতা এসেছে একবারই উনিশশো সালের ছাব্বিশে মার্চ এবং ষোলো ডিসেম্বর আমাদের বিজয় অর্জিত হয়েছে এবং সে স্বাধীনতা এসেছে যুদ্ধে গণচেতনায় গণরক্তে সেটি কাগজে বা কুতে হয়নি বা ষড়যন্ত্রের দ্বারা আসেনি আর সে কারণেই এই জুলাই যারা বাংলাদেশ দখল করে ছাব্বিশে মার্চের স্বাধীনতাকে অস্বীকার করছে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে মুক্তিযুদ্ধের চেতনা এবং ইতিহাসকে অস্বীকার করছে তারাই এখন এই জুলাই বলছে দ্বিতীয় স্বাধীনতা ওরা তখন জামায়াত শিবির বিএনপি হয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশকে অস্বীকার করছে বিতর্কিত করছে ইতিহাস আবার এখন থেকে দ্বিতীয় স্বাধীনতা বলে ইতিহাসকে নিজেদের পকেটস্থ করতে চাইছে আরে এই সার্জিস হাসনাথ আক্তাররা এখন পাঁচ আগস্টের তথাকথিত গৌরব গাথা লিখতে লিখতে ভুলে গেছে যে এই পাঁচ তারিখেই একজন নারী প্রধানমন্ত্রীকে হত্যার পরিকল্পনা ছিল তাদের হত্যার পরে তার মরদেহ অবমাননার পরিকল্পনা ছিল এরা আসলে সেই নোংরা আর ভয়ঙ্কর অংশীজন কেন ইউনুস এবং তার এনসিপি ঘনিষ্ঠ বুদ্ধিজীবীরা এই দিনকে ভুলে যেতে চায় আবার এনসিপির মঞ্চে থাকা সন্ত্রাসীরা দিনটির জন্য গর্ব করে কারণ পাঁচই অগস্ট একদিকে সর্বনাশ ঘটেছে আরেক দিকে বাংলাদেশের মালিকানার হস্তান্তর মানে হচ্ছে বলে মনে হয় ইউনুস চায় আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তাই আগস্টকে বা পাঁচ আগস্টকে মুছে ফেলতে চায় আর হাসনাত আক্তার সার্জিসরা চায় সেটাকে রাজনৈতিক মালিকানা বানাতে যাতে ভবিষ্যতে তারা বলতে পারে যে এই বিপ্লব আমাদের নেতৃত্বে এসেছিল পাঁচ আগস্টের ভয়ঙ্কর সহিংসতা ছাড়া তাদের ঝুলিতে তো আর কিছু নেই কিছু ফুটেজ আর স্টিল ছবি আছে যাতে তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ের ছাদে বসে আছে আর গণভবনে তারা তাদের দাদির বয়সী এক নারীর অন্তর্বাসুচিয়ে বিকৃত আনন্দ করছে এসব ছবি তো আছে আর কিছু আছে বলুন আপনি বলুন এগুলো ছাড়া আর কোনো তাদের স্লোগানটি সেই কে আমি কে রাজাকার রাজাকার আহারে মূর্খের দল ইতিহাসকে সাজানো যায় না ইতিহাসকে চেপেও রাখা যায় না আর যদি তারা সত্য না বলতে পারে আগামীকাল হয়তো সেই সত্য তাদেরই গলায় দড়ি হয়ে ঝুলবে সত্যরা তবে কি আগস্ট আগস্ট কোনো মুক্তির দিন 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 নয় নয় এটি একটি রাষ্ট্রদ্রোহের সেটি বাংলাদেশের নারী নেতৃত্বের উপর বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপর বাংলাদেশের সরকারের উপর নৃশংসভাবে আক্রমণের দিন দিনটি ছিল জঙ্গিবাদ মৌলবাদ এবং রাজনৈতিক সুবিধাবাদীদের অপবিত্র ঐক্যের প্রকাশ্য মঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনুস এসব কারণেই আট আগস্টকে বেছে নিয়েছেন নতুন বাংলাদেশ দিবস হিসাবে এর আগে বা পরে ঘটা সব ঘটনাকে ইন্ডেমনিটি দিয়ে ইউনুস নিজে পরিষ্কার থাকতে চাইছেন তার ডার্লিং পশ্চিমা গণতন্ত্রের কাছে আসলে আচ্ছা ডার্লিং বলাটা বোধহয় ঠিক হলো না বরং বলা ভালো তার পশ্চিমা মনিবদের কাছে এরপর থেকে বাংলাদেশে সাড়ে চার লাখ লোককে গ্রেফতার করে বিনা বিচারে জেলে রাখা হয়েছে জেলে পচে মরছে সাংবাদিক বুদ্ধিজীবী সহ আওয়ামী লীগের একশো জনের বেশি মন্ত্রী এমপি হুইপরা এখন এই দিবস নিয়ে নাপা এবং তাদের দলীয় পিতা ডক্টর ইউনুসের মধ্যে এই তর্ক বিতর্ক কি দেখা নেব নাকি আইওয়াস নাকি সত্যিকারের দুপক্ষের মধ্যে স্বার্থের সংঘাত সৃষ্টি হয়েছে এই প্রশ্নের উত্তর নানা জনের নানা রকম দেবেন আমি কি দেখছি সেটা আপনাদের একটু বলে যাই যেতে যেতে আমি দেখতে পাচ্ছি যদিও ডক্টর ইউনুসের বয়স পঁচাশি বছর প্রায় তবু তার ভেতর একজন হাসনাথ সার্জিস আক্তার বসবাস করে বা আছে যারা আসলে সন্ত্রাসী চেহারা এবং কর্মে সকল ভাবেই ডক্টর ইউনুসের ভিতরে সেই সন্ত্রাসী সত্তা বাংলাদেশকে দখল করতে চায় তারা আসলে মব তারা গায়ের জোরে দেশটাকে দখলে রাখতে চায় ডক্টর ইনুসে যে একজন হাসনাত সার্জিস বাক্তারের মতোই উগ্র ক্ষমতা লোভী মুনাফা লোভী সুদ ইউনিয়ন পরিষদ নির্বাচনেও জয়লাভ করার অযোগ্য একজন কুচ্ছিত রাজনীতিবিদ তা বিগত এগারো মাসে আপনারা বুঝতে পারেননি আমি কিন্তু ঠিকই বুঝেছি বলেওছি বারবার আমি দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস তার এই নাতির বয়সী সাথীদের কোনো ক্রেডিট দিতে আগ্রহী নন তাই তো তিনি পাঁচ আগস্টকে আড়াল করে নিজের শপথ গ্রহণের দিনকে রেখেছেন উদযাপনের জন্য নিজের ক্ষমতা গ্রহণের দিনকে উদযাপনের জন্য ডক্টর ইউনুস ডে খুব সুন্দর শোনাই কিন্তু দেখবেন কিছুদিন পরে ডক্টর ইউনুস এই তথাকথিত ক্যাসরা বিপ্লবীদের সাইড লাইনে ফেলে নিজেই হয়ে উঠতে চাইবেন সর্বক্ষমতা বা রাজনীতিবিদ হয়ে উঠতে চাইবেন আরো বিএনপি তো তাকে আজীবন প্রেসিডেন্টের পদও দিতে আগ্রহী বলে শোনা যাচ্ছে তাহলে বলুন কেন তিনি এই এক ঝাঁক হঠাৎ ফুলে ফেপে ওঠা সন্ত্রাসীদের জন্য কোন জাতীয় দিবস বরাদ্দ রাখবেন আপনাদের তো ভাগ্য যে দিনটিকে তিনি ইউনুস দিবস হিসেবে ঘোষণা করেননি এখনো বাংলাদেশ দিবস হিসেবে রেখেছেন বাংলাদেশ ও একটি ইউনুস দিবসও আসলে পেয়ে যাবে বলে আমার মনে হচ্ছে জাতীয় ইউনুস দিবস আপনি হয়তো মোবাইল ফোনে গ্রামীণ থেকে মেসেজ পাবেন জাতীয় ইউনুস দিবসের শুভেচ্ছা আরও বেশি করে ঋণ নিন মুরগির বাম্পার ফলন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ